হাই ফ্রেন্ড, আমি প্রীতি, তোমাদের সাথে নিয়ে চলে এলাম নতুন আবার একটা ভিডিও। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি আজকে কি রিলেটেড ভিডিও করতে চলেছি। তো তোমরা নতুন একটা ইউটিউব চ্যানেলে যদি ঠিকঠাকভাবে সেটিংসগুলো করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা যে ভিডিওই করো না কেন তোমাদের ভিডিও ভিউজ কিন্তু চটচড় করে বাড়বে। তো চলো আমি সেই সেটিংসগুলো কিন্তু অলরেডি করে নিয়েছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আজকে সেটিংসগুলো দেখাই যে তোমরা কি করে সেটিংসগুলো করে নিতে পারবে। তো তার আগে তোমাদেরকে কিছু কথা বলে রাখি। আমার ভিডিও যদি তোমরা আজকে প্রথম দেখো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাই বলছি যে তোমরা তোমাদের চ্যানেলে যদি এই সেটিংসগুলো না করে থাকো তাহলে আজকেই কিন্তু এই সেটিংসগুলো করে নাও, না হলে কিন্তু তোমরা ইউটিউব নিয়ে যতই খাটো যতই পরিশ্রম করো না হলে কিন্তু তোমাদের ভিডিওতে কোনো ভিউজ আসবে না, না আসবে বড় ভিডিওয় ভিউজ, না আসবে ছোট ভিডিওয় কিন্তু ভিউজ। তো চলো আজকে তোমরা কিন্তু এই সেটিংসগুলো করে নিতে পারো। আমি তোমাদের দেখিয়ে দেবো এই সেটিংসগুলো তোমরা কি করে করবে। তাই বলছি এই ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু দেখে যেতে পারো। চলো তোমাদেরকে তাহলে আমি দেখাই স্ক্রিন রেকর্ডিংয়ে যে কিভাবে আমি সেটিংসগুলো করছি। আর আরেকবার তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু যারা যারা এখনও সেটিংসগুলো করোনি তারা কিন্তু অবশ্যই সেটিংসগুলো করে নেবে, কারণ যতই তুমি খাটো না কেন, যতই তুমি পরিশ্রম করো না কেন, তোমার যদি সেটিংসগুলো ঠিকঠাকভাবে না থাকে তাহলে কিন্তু তোমার ভিউজ কিছুই আসবে না। এবার আমি তোমাদের সেটিংসটা দেখানোর জন্য চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। চলো ক্রোম ব্রাউজারে আগে যাই, তারপর তোমাদের নেক্সট দেখাচ্ছি। এবার তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশান থেকে সার্চ করবে যে YouTube dot com. YouTube dot com search করার পর দেখবে আমাদের যে ফ্রন্ট পেজটা চলে আসবে, সেখানে দেখবে থ্রি লাইন যে ডট আছে সেই three line sorry three dot বা থ্রি লাইন যেটা থাকবে, তো সেখানে ক্লিক করবে। দেখো থ্রি লাইন অপশানে গিয়ে অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ডেস্কটপ সাইট বলে একটা অপশান আছে, ওটা করে নেবে। যাদের যাদের করা নেই সেটা তোমরা টিক মেরে নেবে, আর যাদের যাদের করা আছে তো তাহলে কোনো কথাই নেই, তো ওটা তোমরা কিন্তু করে নেবে। ডেস্কটপ বা পিসিতে যেরকমভাবে চ্যানেলটা আমাদের ওপেন হয় সেরকমভাবেই কিন্তু দেখবে তোমরা এখানে ওপেন হবে। দেখো তোমাদের জন্য এত ঘেমে চান করে যাচ্ছি, তবু ভিডিওটা করছি যাতে তোমাদের একটু সাহায্য হয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু কেউ ভুলেও স্কিপ করো না ভিডিওটা, তোমরা অবশ্যই পুরোটা কিন্তু দেখো, তোমাদের কিন্তু এটা সাহায্য হবে, ঠিক আছে? তো চলো নেক্সট চলো ভিডিওতে যাওয়া যাক। তো দেখো তারপরে যে চ্যানেলটা চলে এসেছে পিসিতে, যেরমভাবে চ্যানেলটা তোমাদের আসে তো সেরকমভাবে কিন্তু চ্যানেলটা চলে এসেছে। এরপর তোমাদের বলছি যে কি করতে হবে। এরপর তোমরা কি করবে না, তোমাদের চ্যানেলে যে লোগোটা আছে, ঠিক আছে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমরা কিন্তু দেখতে পাবে যে ওখানে একটা ইউটিউব স্টুডিও বলে একটা অপশান আছে, ওই অপশানটায় কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর কি হবে, তোমাদের চ্যানেলের যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডটা কিন্তু তোমরা ওখানে দেখতে পাবে। ওকে, তো চলো করে নাও তোমরা আগে সেটিংসটা। দেখো নিচের দিকে একটা সেটিংস অপশান আছে, সেটিংসের একটা চিহ্ন আছে, তো সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে একটা পেজ চলে আসবে। ওপরে দেখো একটা জেনারেল বলে একটা কথা আছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু জেনারেলটা করে রাখবে। জেনারেলটা করে রাখলে কি হবে, তোমাদের যে আর্নিংটা হবে ওখান থেকে আর্নিংটা কিন্তু তোমাদের ডলারে কিন্তু দেখাবে। তো চলো আজকে এইটুকুই। তো পরে আসবো আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিও দেখতে থাকো। তো চলো টাটা।